লুল্লু রাস্তায় দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিল। তখন তার কাছে তার বন্ধু টুনি পাখি আসলো।
কি রে লুল্লু, তুই আইসক্রিম খাচ্ছিস? আমাকে একটু দে, আমি খাই।
না টুনি, তোকে আমি আইসক্রিম কেন দেবো? তুই তোর টাকা দিয়ে কিনে খা, আমাকে বিরক্ত করিস না, শান্তিতে খেতে দে।
তারপর টুনি মন খারাপ করে লুল্লুর কাছ থেকে চলে যায় তার বাড়িতে।
মা, আমাকে টাকা দাও, আমি আইসক্রিম কিনে খাবো। মা আমার টুনি, জেদ করিস না, তুই জানিস আমরা গরিব। আমি এখন তোকে কোথায় থেকে টাকা এনে দেব? আমার কাছে তো টাকা নেই।
তারপর টুনি মন খারাপ করে ঘরের বাহিরে চলে যায়। টুনি মন খারাপ করে ঘরের বাহিরে দাঁড়িয়েছিল।
তখন তার সামনে একটা পরীর আগমন হয়।
পরী টুনিকে দেখে বলল, কি ব্যাপার টুনি, তোমার মন খারাপ কেন?
আমার আইসক্রিম খেতে অনেক ইচ্ছা করছে, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই।
তারপর পরী জাদু করে একটা জাদুর আইস্ক্রিম গাছ টুনির সামনে আনল। তারপর টুনিকে পরী বলল, এই গাছ আজ থেকে তোমার টুনি, আমি তোমাকে এটা উপহার দিলাম। প্রতিদিন জাদুর আইসক্রিম গাছ থেকে আইসক্রিম খায়। পরী, তোমাকে অনেক ধন্যবাদ, আমি এখন প্রতিদিন আইসক্রিম খাবো। তারপর টুনিকে পরী বিদায় জানিয়ে চলে যায়। এভাবেই টুনি প্রতিদিন জাদুর আইসক্রিম গাছ থেকে আইসক্রিম খায়।
ছোট্ট বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে? তোমরা প্লিজ ভিডিওটিতে সাবস্ক্রাইব করে দাও।